তার মধ্যে এমনই স্পার্ক আছে, এমনই কাজের প্রতি আগ্রহ আছে, হান্ড্রেড পার্সেন্ট যেই কাজগুলো আসে তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজের অফার তার সাথে আমার আসে। সো এটাতেই বুঝে নেন যে কেমন কি। Proud of you, proud of you, আমার সাথে কাজ আসে আপনার।
আহ, পূজা, এই যে এখন হলো মানে প্রত্যেক ঈদে আমরা দেখতে পাচ্ছি চার থেকে পাঁচটা করে সিনেমা মুক্তি পাচ্ছে এবং দর্শকরাও হলে আসছে, তো আপনার কাছে কি মনে হচ্ছে যে সিনেমার যে অতীত যে সোনালি একটা সময় ছিল, মানে আপনি কিন্তু আশাবাদী কিনা বাংলা চলচ্চিত্র নিয়ে?
জি। আমি সবসময় আশাবাদী, আমি প্রত্যেকটা কাজ নিয়ে আশাবাদী, আমি প্রত্যেকটা আমার কাজ কিংবা অন্যদের যারা যাদের যাদের কাজ আছে সবার কাজ নিয়ে আশাবাদী। এবং একটা মানে একটা দিক খারাপ লাগে, একটা দিক ভালো লাগে।
আমার স্টোরেজ কম,
ভালো লাগারটা আগে বলি, সেটা হচ্ছে এতগুলো সিনেমা রিলিজ পাচ্ছে, সবাই একটা একটা করে দেখছে।
তেইশ মিনিট করতে পারবো, অলরেডি ছয় মিনিট শেষ।
ফেসবুক স্ক্রল করলে দেখি বরবাদের সুন্দর সুন্দর রিভিউ, জঙ্গলির সুন্দর রিভিউ, অন্তরাত্মার সুন্দর রিভিউ, জিন থ্রি, চক্কর, যে যেই দাগি, যেই যেই সিনেমা আসে সবগুলো একদম সুন্দর সুন্দর রিভিউ। তখন না প্রাণটা আসলে জুড়িয়ে যায় যে না, আমাদের বাংলা চলচ্চিত্র এখন রমরমা অবস্থা। আর একটা খারাপ লাগার দিক হচ্ছে সিনেমা হল। আমি আসলে সিনেমা হল মালিকদের মানে রিকোয়েস্ট করব যে আমাদের এখন সুন্দর সুন্দর সিনেমা আসছে, প্লিজ আপনারা সিনেমা হল বাড়ান। আগে যেরকম অনেকগুলো সিনেমা হল ছিল, এখন আসলে খুবই কম। সো আমরা ভালো ভালো সিনেমা আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই আপনারা লাভবান হবেন এবং আমাদের যে সিনেমা ইন্ডাস্ট্রি আরও অনেক প্রসারিত হবে। সো হল মালিকদের দৃষ্টি আকর্ষণ করে এই কথাটাই আসলে বলতে চাই।
ওকে, এবার ভাইয়ের কাছে যাই।
Thank you. বলুন।
আচ্ছা আপু, প্রত্যেকটা শিল্পী আহ, এক একটা গল্প বাছাইয়ের ক্ষেত্রে আহ, সবাই বলে যে আহ, আমি বেছে আহ, এবং তার পছন্দ অনুযায়ী ক্যারেক্টার পছন্দ হলে দেন একটা গল্পে সে কাজ করতে আগ্রহী হয়। তো আপনি এই টগরের ভিতরে এমন কি আহ, মানে গল্পের কোনো ধারা বা আহ, কি আছে যেটাতে আপনি এই টগর সিনেমাটা করেছেন বা আহ, করতে রাজি
স্পয়লার হয়ে যাবে, স্পয়লার হয়ে যাবে।
আচ্ছা, first of all first of all Tagore আমার প্রজেক্ট ছিল না, এটা ছিল না, এটা আপনারা সবাই জানেন, এটা আমার ছিল না, বাট আমি ইনভলভ ছিলাম।
হয়েছেন?
যেহেতু এআর মুভি নেটওয়ার্ক থেকেই আসলে টগর আসে এবং প্রডিউসার আমাদের পাশে আছে, সো ইনভলভ ছিলাম ইন এ সেন্স। তার সাথে আমার অন্য একটা প্রজেক্টের ব্যাপারে কথা হচ্ছিল, হ্যাঁ, সেটা আসলে নাম না বলে অন্য একটা প্রজেক্টের ব্যাপারে কথা হচ্ছিল। সো আমি খুবই মানে মিশে যেতে পারি। এই এই সিনেমাটা যে আমার না কিংবা এই সিনেমাটা যেটা আমি কাজ করছি না, এটা আমি আসলে বুঝতে দিইনি কিংবা আমার সেটা মাথায় আসেনি। আমি আরও ইনপুট দিচ্ছিলাম, ভাইয়া এটা করতে পারেন, ওটা করতে পারেন। তো যাই হোক, কোনোভাবে আসলে ইনভলভ আমি হয়ে গেছি। এবং এরপরে মানে যখন আমি ইনভলভ হই তার আগে প্ল্যান চলছিল এই মানে এই গল্পটা কিভাবে আর কি করা যায়, কিভাবে আরও দুর্দান্ত লেভেলে নিয়ে যাওয়া যাওয়া যায়। সো আমি ইনভলভ হওয়ার পরে মানে আগে তো গল্পটা খুব ভালো ছিলই, ইনভলভ হওয়ার পরে আরও বেশি কেন জানি মনে হচ্ছিল যে আমি ইনপুট দিচ্ছি, এ ইনপুট দিচ্ছে, সে ইনপুট দিচ্ছে। সো টিম ওয়ার্কটা এত স্ট্রং হয়েছে এবং দুর্দান্ত একটা গল্প এসে দাঁড়িয়েছে। তো আপনারা যখন কোরবানি আসবে, কোরবানিতে রিলিজ হবে, যখন দেখবেন তখনই বুঝতে পারবেন। এবং আমার ক্যারেক্টার, মানে এই এই ক্যারেক্টারে আসলে আমাকে কখনো দেখা যায়নি। কিছুই বলবো না, যখন আসলে আমার সিনেমার প্রমোশনে আমি আসবো তখন সবকিছু বলবো।
আমরা হয়তো বা ধারণা।